প্রিয়জনের সাথে ফোনে চ্যাটিং করতেছেন, কেউ যদি টান দেয় সাথে সাথে ফোনটা লক হয়ে যাবে। আপনি ফোনটা ব্যবহার করছেন, কেউ টান দিল, সাথে সাথে ফোনটা লক হয়ে যাবে। ফোনের এই সেটিংসটা সবাই কিন্তু জানে না। আপনি আপনার ফোনে সেটিংসটা করে রাখেন, আপনি ফোন ব্যবহার করার সময় কেউ টান দিলে সেটা লক হয়ে যাবে। আপনার ফোনে কিভাবে এই সেটিংসটা করবেন দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে খেয়াল করেন। অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনাদের যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। সার্চ বার পাবেন, সার্চ বারে টেক লেন লিখে সার্চ দিবেন। টেক লেন লিখে সার্চ দিলে আপনাদের সামনে টেক লেনের একটা ওয়েবসাইট আসবে, এটাতে একটা টাচ করে দিবেন। এবার এই অ্যাপসটা আমাদের এখান থেকে ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা যে সার্চ বার পাবো, সার্চ বারে ক্লিক করে এখানে আমাদের লিখতে হবে A I space C C, এটা লিখে এই যে সার্চ বাটন আছে এটাতে টাচ করে দিব। এবার আমাদের সামনে দেখেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের ইমেজটা পাবো, ইমেজে আমরা টাচ করে দিব। একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, এখান থেকে আমাদের অ্যাপস ডাউনলোডের একটা লিঙ্ক আমরা পেয়ে যাব। এখান থেকে touch to turn lock my phone, এখানে টাচ করে আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটাকে আমি আমার ফোনে ইনস্টল করে রাখছি যাতে আপনাদের দেখানোর সুবিধা হয়। তো অ্যাপসটা ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে দিবেন। এই অ্যাপসের কিছু রিকোয়ার্ড পারমিশন আছে যেগুলো আপনাদের দিয়ে দিতে হবে। এখান থেকে যে অ্যারো বাটন পাবেন, অ্যারো বাটনে ক্লিক করবেন। এই যে নিচে অ্যারো বাটন, অ্যারো বাটনে ক্লিক করবেন। অলওয়েজ রানিং ডান, এটা ক্লিক করবেন। এবার এখান থেকে এই যে দেখেন লক সেন্সিটিভিটি, এখান থেকে হাই করে দিবেন। এই যে এটা নিয়ে এসে এই যে ভ্যালু দেখেন টু থ্রি দেখাচ্ছে, আপনার এখান থেকে ভ্যালুটা ফাইভ করে দিবেন। এবার দেখেন আমার এখানে কিন্তু সেন্সিটিভিটিটা দেখাচ্ছে যে আমার সেন্সিটিভিটিটা কতটুকু। এই দেখা আমি ফোনটা নাড়ালে কিন্তু সেন্সিটিভিটিটা দেখা যাচ্ছে। এবার আপনার এখান থেকে যে স্টার্ট বাটন দেখা যাবে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। তার আগে এখান থেকে সেটিংস অপশন পাবেন, সেটিংসে ক্লিক করে এখানে সিস্টেম অ্যালার্ট এটা টিকমার্ক করবেন। তারপর রান সার্ভিস when locked, আপনার ফোনটা লক থাকা অবস্থায়ও সার্ভিসটা রান করবে, এটাতে ক্লিক করে দিবেন। ব্যাস, এখান থেকে ব্যাক করবেন। এখন আপনি আপনার ফোনে যে স্টার্ট অপশন দেখাচ্ছে, স্টার্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের activate this device admin app, এটাতে ক্লিক করবেন, এটা আপনার ফোন অ্যাক্টিভ হয়ে যাবে। আবার এই অ্যাপসে আসবেন, এখান থেকে নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। এবার দেখেন এটা কিন্তু আপনার ফোন স্টার্ট হয়ে গেছে। এবার আপনার ফোনটা কেউ টান দিলে অটোমেটিক লক হয়ে যাবে। এখন এই অ্যাপসটাকে ডিলিট করতে গেলে একটু সমস্যার সম্মুখীন হতে হয়। তো কিভাবে আপনার ডিলিট করবেন আমি দেখাচ্ছি। আমি অ্যাপসের উপর চাপ দিয়ে ধরলাম, এবার এখান থেকে আনইনস্টল পাবো, আনইনস্টলে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে do you want to uninstall this app, এখান থেকে ওকে করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আনইনস্টল হলো না। এখন আমার নোটিফিকেশন বারে আসবো, এখান থেকে আমাকে একটা মেসেজ দিচ্ছে, দেখেন আনইনস্টলিং প্রাইভেট লক আনসাকসেসফুল। এখান থেকে আমাদের ম্যানেজ ডিভাইস অ্যাডমিন অ্যাপস এটাতে ক্লিক করতে হবে। এবার এখানে দেখেন এটা অন করা আছে, এটা কিন্তু এখান থেকে বন্ধ করা যাচ্ছে না। এখন কি করবেন, আপনারা সরাসরি আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, এখান থেকে খুঁজে বের করবেন অ্যাপ ম্যানেজমেন্ট, বা কোনো কোনো ফোনে অ্যাপ থাকে, তো এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্ট এটাতে ক্লিক করব। এবার এখানে অ্যাপ লিস্ট দেখাচ্ছে, এটাতে টাচ করব। এখান থেকে সার্চ বার খুঁজে পাবো, এখানে আমরা লিখবো হচ্ছে প্রাইভেট, জাস্ট প্রাইভেট লিখলেই অ্যাপসটা শো করবে। অ্যাপসে ক্লিক করব, এখান থেকে দেখেন আনইনস্টল, নিচে আনইনস্টলে ক্লিক করলে এখানে ডিঅ্যাক্টিভেট অ্যান্ড আনইনস্টল এটাতে টাচ করে দিব। ব্যাস, এখান থেকে ওকে করে দিচ্ছি। এবার এই অ্যাপসটা আমার ফোন থেকে চলে গেছে, দেখেন এবার কিন্তু ডিলিট হলো। তো ডিলিট হওয়ার ক্ষেত্রে একটু আপনারা এইভাবে সতর্কতা অবলম্বন করে তারপরে ডিলিট করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আর হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।